আমার ড্রাইভারের উপর রাগ করে আছি, রাগটা কন্টিনিউ করতে হবে। কষ্টের কথা আমি কখনোই ওইভাবে শেয়ার করি না। অভিনয় করাটা আমার প্রফেশনাল জায়গা। হয় না যে মার সাথে ঝগড়া হয়েছে, বোনের সাথে ঝগড়া হয়েছে, রাতে প্রচণ্ড ঝগড়া হয়েছে, এটা আমার পার্সোনাল জায়গায় ঝগড়া হয়েছে, কিন্তু পরের দিন সকালে সেটে যেয়ে আমাকে চরিত্র হয়ে কমেডি করতে হচ্ছে। তো এটাও তো একটা মানসিক দ্বন্দ্ব, মানে আমি আমার পার্সোনাল লাইফের দুঃখ কষ্ট ভুলে গিয়ে আবার চরিত্র হয়ে চরিত্রের মতো আচরণ করা। তো এই যে প্রসেসটা একজন পারফর্মারের কিন্তু প্রতিনিয়ত এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। কারণ আমার যে ব্যক্তি জীবনের যে কনসিস্টেন্সি, মানে আমি ধরে নিলাম যে আমি আমার ড্রাইভারের উপর রাগ করে আছি, আমি যখন কাজ শেষে দিন শেষে রাতে বাড়ি ফিরবো তো আমার রাগটা কন্টিনিউ করতে হবে, কারণ ও বেয়াদবি করছে, তাহলে ওই চরিত্রটা আমার নিজের। আবার আমি যখন কাজে যাচ্ছি তখন সেটা ভুলে যে আমি কমেডি করছি, ওই চরিত্রটা আমার প্রফেশনাল জায়গা। তার মানে 3 দিন যদি কাজ হয়, 3 দিন আমি কাজে যাচ্ছি, হাসছি, আবার এসে ওই আবার চরিত্র, আমার যে চরিত্র, কারণ ড্রাইভার আমার সাথে অপরাধ করছে, সো ওই আবার ক্যারেক্টার আমি ঢুকছি। এই যে ভাইস ভার্সা, শুধু ক্যারেক্টারে ঢুকছি বেরোচ্ছি ঢুকছি, এটা একটা দ্বন্দ্ব। সো এটা তো একটা আমি বলবো যে মানসিক এবং শারীরিক বোথ জায়গা থেকে সাইকোলজিক্যাল একটা জার্নি হয়, এবং সেটা সবসময় যে সুখকর হয় তা না। অনেক সময় আমাদের ইচ্ছে হয় যে কাজ আজকে করবো না, ভালো লাগছে না, কিন্তু টিমের কথা চিন্তা করে, আমাদের দায়িত্বের কথা চিন্তা করে, আমাদের কাজের কথা চিন্তা করে আমাদের কাজটা চালিয়ে যেতে হয়, এবং সেখানে আসলে মানসিক যন্ত্রণাটাও হয়। তো দর্শক হয়তো বা সে সময় আমাকে হাসতে দেখে বা আমাদেরকে হাসতে দেখে, কিন্তু সে তার পেছনের গল্পটা ছিল হয়তো বা সেদিন আমি খুব দুঃখী ছিলাম। তো আমার মনে হয় যে সোশ্যাল নেটওয়ার্কে যখন পাওয়া যায় না তখন অনেক মিথ এবং অনেক কথা ছড়ায়। সেটা হচ্ছে যে আমি প্রায় 7-8 বছর আগে আমি হাঁটুতে একটা নাটকের content করতে যেয়ে আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয় না। আমার লিমিটেশন বা আমার কষ্টের কথা আমি কখনোই ওইভাবে শেয়ার করি না, আমি নিজেই সমাধান করার চেষ্টা করি। মানে আমি যেভাবে কাজ করি, মানসিক একটা আমার একটা, আমি কখনো মানসিকভাবে ভেঙে পড়ি না বা নিজেকে পড়তে দেই না। তো প্রায় 7-8 বছর আগেই একটা কাজ কাওলাতে আমি বাইক অ্যাক্সিডেন্ট করি এবং আমার পা হাঁটুতে একটা লেভেলে ভাঁজ হয়, সো উল্টাভাবে টুইস্টেড হয়ে পড়ে, এবং সে সময়ই ডক্টর আমাকে বললো 30 দিনের রেস্ট নিতে, বেড রেস্ট। আর আমি নিতে পারলাম নাটকে কাজ করে দেখে 3 দিন। 3 দিন পরে আমাকে কাজে জয়েন করতে হলে আবার টান খেলাম, এবং সে সময়ই আমি এমআরআই করাই, এবং সে সময় পার্শিয়ালি টিয়ার অফ ছিল, মানে হালকা লুজ হয়ে গিয়েছিল, এবং সেটার জন্য কিছু এক্সারসাইজ ছিল, সেটার জন্য রেস্ট ছিল। তো ওই সময় 1 মাস আমার গ্যাপ দেওয়া মানে হচ্ছে অনেক বড় অপরাধে অপরাধী হয়ে যাব আমি, ব্যাপারটা এরকম ছিল। কারণ সবাই তো আসলে আমার ওই জিনিসটা তখন বুঝবে না, এতগুলো কাজ সব কিছু মিলিয়ে আমি রেস্ট আমি খুব কম দিতে পারি, এবং আমি নিজের প্রতি একটু উদাসীন ছিলাম, এবং ট্রিটমেন্টটা আমি আসলে মানে যেটা ডিরেক্ট ওয়ে সেটা না করে রেস্ট না নিয়ে আমি চিন্তা করি যে বাইপাস ওয়েতে কী করা যায়। সো আমি কাজ করতাম এবং আমার লিগামেন্ট ইস্যু যেহেতু সাইডের মাসেলগুলোকে স্ট্রং করার জন্য আমি নিজে নিজে একটু এক্সারসাইজ করার চেষ্টা করতাম। তো এক পর্যায়ে আমি ভেবে ফেলেছিলাম যে আমার পা ঠিক হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আবার একটা কাজের সময় এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইলেকট্রিক শকের মতো, মানে যখন হয় তখন ইলেকট্রিক শক দিয়ে আমাকে ফেলে দেয়। তো এটা আশফাক নিপুণের একটা কাজে হলো, আবার অমির একটা কাজে হলো, তখন আমি নাটক করি। এরপরে লাস্ট সুরঙ্গ, আফটার সুরঙ্গ আমরা যখন খেলতে গেলাম ক্রিকেট, তখন একবার এই ইনসিডেন্ট ঘটলো এবং তারপর আমি সবসময় ভাবি যে আমি ঠিক হয়ে গেছি। তো লাস্ট এই কিছুদিন আগে আমার ছেলের সাথে আমি বাসায়, ও ফুটবল পছন্দ করে, তো আমরা একটু ফুটবল খেলার চেষ্টা করছিলাম, তখন একটু একটু বাজেভাবে ইনজুর্ড হয় এবং সেটার জন্য কি বলবো যে থাকে না যে এটা তো আমার দায়িত্ব, আমি তো কাউকে ডেপ্রাইভ করতে পারি না। তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে আমার রেস্টে থাকাটা অনেক ইম্পর্টেন্ট, আর স্থিরতা বা রেস্ট নেওয়া আসলে কোনো অসুবিধা নেই। তো সেই জায়গার থেকে পা এখন মোটামুটি ঠিক আছে। দুটো ইনফরমেশন, পুরোপুরি অ্যাক্টিভ লাইফ লিড করার জন্য আমার পায়ে যেটা লিগামেন্ট ইস্যু সেটাকে সার্জারি করতে হবে, অ্যান্ড স্পাইনে কিছু প্রবলেম আছে সেটার জন্য therapy and exercise, gesture posture ঠিক করে। আমরা সবসময় স্লাউজ হয়ে বসে থাকি, এক জায়গায় বসে থাকি অনেকক্ষণ, এইগুলো অভ্যাস থেকে যদি আমি নিজেকে মুক্ত করতে পারি তাহলে আমি একটু আরামের জীবনযাপন করতে পারবো। অ্যান্ড এটাই যে 8 বছর ধরে যে রোগটা আমি লালন করছি সেটা আমাকে এখন বা নিয়ার ফিউচারে আরও বেশি ভোগাবে। সো মোদ্দা কথা হচ্ছে যখনই কোনো রোগ হবে আপনাদের, সেটা ডক্টরের কাছে যাবেন, ডক্টরের যদি সার্জারি করতে বলে সার্জারি করে ফেলবেন, তাহলে বেশি সুন্দর এবং সুস্থ লাইফ লিড করতে পারবেন।